দর্শক বন্ধু, পরিযায়ী শ্রমিক প্রকল্পে যারা আবেদন করেছিলেন তাদের আবেদন অনেকেরই পাশ হয়ে গেছে, অনেকের ক্যান্সেল হয়ে যাচ্ছে। আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে সম্পূর্ণ পদ্ধতি অনলাইনটা করতে হয়। আজকে আমরা আবার লগ ইন করছি, লগ ইন করে স্ট্যাটাসটা চেক করব। আমরা স্ট্যাটাস চেক করব আমাদের আবেদনটা কোন পর্যায়ে আছে। এখানে দেখুন your current location, আপনার বর্তমান লোকেশানটা চাইছে, আমি লোকেশান চালু করে রেখে দিয়েছি। এইবারে দেখুন অনেকগুলো স্টেপ দিয়েছে, কোনটাতে আপনি আবেদন করতে চাইছেন সেটা টিকমার্ক করবেন। প্রথমে আছে পুনর্বাসন ভাতা। আপনি যদি বাইরে থেকে কাজ না পেয়ে দেশে ফিরে আসেন তাহলে প্রথম পুনর্বাসন ভাতা অপশানটাতে ক্লিক করবেন, করে সাবমিট করবেন। দ্বিতীয় আছে দক্ষতা উন্নয়ন, প্রশিক্ষণ ও কর্মসংস্থান সহায়তা। আপনি যদি কোনো ট্রেনিং নিতে চান, কোনো প্রশিক্ষণ নিতে চান, তখন এই দ্বিতীয় অপশানটা উইলিং টু অ্যাভেল, এটা পেতে চাই বলে ক্লিক করতে হবে। 4 নম্বরে আছে কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান কাজ। আপনি যদি কর্মশ্রী প্রকল্পের অধীনে কোনো কাজ পেতে চান তার জন্য 4 নম্বরটা। এছাড়া অনেকগুলো লোনের অপশান আছে, আপনি যদি চান তাহলে লোনও পেতে পারেন। এতে আছে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ঋণ, যা বিতে আছে শহুরে দারিদ্র্য বিমোচন প্রকল্পের অধীনে ঋণ, বিতে আছে শহুরে দারিদ্র্য বিমোচন প্রকল্পের অধীনে ঋণ, সিতে আছে তফসিলি জাতি ও উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী ও সাফাই কর্মচারীদের জন্য ঋণ। এইভাবে অনেকগুলো ঋণের অপশান দেওয়া আছে। এই যে লোন অপশানগুলো আছে, এখানে চারখানা অপশান দেওয়া আছে, চারটের মধ্যে যে কোনো একটি আপনি ক্লিক করবেন। মনে করুন আমি বি অপশানে ক্লিক করলাম, বাকিগুলো আর সাপোর্ট নেবে না। বা আমি যদি সি অপশানে ক্লিক করবেন, মনে করুন আমি বি অপশানে ক্লিক করলাম, বাকিগুলো আর সাপোর্ট নেবে না। বা আমি যদি সি অপশানে ক্লিক করি, এ বি ডি বাকি অপশানগুলো সাপোর্ট নেবে না। অর্থাৎ এর মধ্যে যে কোনো একটি আপনি অ্যাপ্লাই করবেন, করার পর সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করবেন। এর আগে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন তখন চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। আমি চেক স্ট্যাটাসে ক্লিক করে দেখাচ্ছি, দেখুন এখানে আমার কোনো স্ট্যাটাস দেখাচ্ছে না, অর্থাৎ এর আগে আমি কোনো অ্যাপ্লাই করিনি। আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন তখন এই স্ট্যাটাস এখানে দেখিয়ে দেবে সেটা পাস হয়েছে কিনা। আজকের ভিডিওতে এই পর্যন্ত। আশা করি ভালো লাগলো ভিডিওটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, আর এর পরবর্তী ভিডিও কি কোন বিষয়ের উপর দরকার আপনারা অবশ্যই কমেন্ট করবেন।